রাস্তার পাশে জল সরবরাহের গেটে এক যুবকের মৃতদেহ উদ্ধারকে ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। ঘটনাটি ঘটেছে দক্ষিণ 24 পরগনার গোসাবার সাতজেলিয়া এমলিবাড়ি গ্রামে। মৃত ওই যুবকের নাম তাপস মণ্ডল, বয়স 25। স্থানীয় সূত্রে খবর, সোমবার সকালে গ্রামের মানুষ দেখতে পায় রাস্তার পাশে জল সরবরাহের গেটে একটি মৃতদেহ ভাসছে। মৃতদেহ উদ্ধার করতেই দেখা যায় পাড়ার ছেলে তাপস মণ্ডল। স্থানীয় বাসিন্দা সহ পরিবারের লোকের অনুমান, রবিবার রাতে গেটের ওপর বসে মদ খাওয়ার পর তাপস গেটের নিচে পড়ে যায়, কিন্তু কেউ জানতে না পারায় তার মৃত্যু হয়। আবার অনেকে এই মৃত্যুর পেছনে অন্য কোনো কারণ আছে বলে সন্দেহ প্রকাশ করেছে। অন্যদিকে পুলিশ দেহ উদ্ধার করে ময়নাতদন্তে পাঠিয়ে ঘটনার পূর্ণ তদন্ত শুরু করেছে।
যে মারা গেছে কি হয় তোমার?
আমার দাদা হয়।
কীভাবে মারা গেল?
ওই গেটে উঠে বসেছিল, ওখানে বসে মাথার দিকে পড়ে গিয়েছিল।
কখন এটা কখন হয়েছে?
কখন হয়েছে বলতে পারবো না, রাত্রের দিকে হয়েছিল হয়তো।
তোমরা জানতে পারলে কখন?
ওই সকালবেলা ফোন করে সব বলে, তখন গিয়ে আমরা নিয়ে আসি।
তারপর কি করলে?
তারপর আর কিছু করিনি, আনলাম, এনে দেখলাম যে মারা গেছে, তাই এখান থেকে এখানে নিয়ে আসলাম পোস্টমর্টম করতে।
হাসপাতালে নিয়ে আসলে?
হ্যাঁ, হুম।
বয়স কত হবে?
বয়স অতটা বলতে পারবো না, 25-26 হবে হয়তো হবে, 27 বছর বয়স হবে।
কি নাম?
তাপস মণ্ডল।
আর তোমার নাম?
আমার নাম ছোট্টু মণ্ডল।
Bureau report, Aranya TV.